তখন আমি চুক্তি করে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্য চুকিয়ে দেয় এই জন্মের মাতাল চাওয়া পরের জন্য ফাঁকে যায় মনে থাকবে আমি হব উলঞ্চন এবং খালি পুষ্প পুষ্প এ জন্মের পানি সবার আগে ভেসে তুমি থাকলে ভবিষ্যতে সুখে এক

শরৎকালের আঘাত দেখার ও হন চন্দির এসব কিছু বই বা না তোমার কত পুরুষ মনে থাকবে পরের জন্য তুমিও হবে নদীর পাহাড়ের বাঘ দেখবে গায়ের পোশাক ছেড়ে ফেলে তৃত্য আমার অববাহক সারা শরীর ভরে তোমার বিরক্ত ভাই আসা তোমার জলধারা আমার অপন তাকে ছিলেন আমার অনেক কথা ছিল এজন্য এটা জানি না বুকি অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও কি কাব্য করে বলা গেল এজন্য তো কেটেই গেল অসম্ভবে অসম্ভব পরের জন্য মানুষ হয় তোমার ভালোবাসা পেলে মানুষ হবে মিলিয়ে নিও পরের জন্য তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা ভীষণ ভীষণ লজ্জা